রাজবাড়ী জেলার যারা আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই সমস্ত দলের প্রতিনিধি এবং সমর্থক, রাজবাড়ীর সচেতন নাগরিকবৃন্দ, জুলাই যোদ্ধারা, মুক্তিযোদ্ধারা এবং প্রেসের লোকজন, সেই সাথে সচেতন নাগরিক সমাজ এখানে উপস্থিত আছেন। আমি রাজবাড়ী জেলা প্রশাসন আজকে যে আয়োজন করেছেন, এই জেলা প্রশাসন সহ সবার পক্ষ থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু আগে দেখেছেন, আমরা খুশি মাঠে এই যে গণভোটের যে প্রচারণা, এই সংক্রান্ত আমাদের মাননীয় উপদেষ্টা আমাদের বলেছেন, বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছেন, সরকারের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন এবং সরকার 12ই ফেব্রুয়ারিকে একটা মাইল ফলক হিসেবে চিহ্নিত করে আগামী 20, 40, 50 বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ভোটার উপস্থিতি এবং একটা ভালো পরিবর্তনের গণভোট আয়োজন, এই দুই চ্যালেঞ্জকে সামনে রেখে কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি, আপনাদের সবার সম্মুখে এই বিষয়গুলো তুলে ধরেছেন। ওনারা ঢাকা থেকে এসছেন। আমি এবং আমাদের সম্মানিত রিটার্নিং অফিসার, এই জেলার ডিসি জনাব সুলতানা আক্তার, আমরা সবসময় আপনাদের সাথে কথা বলি। আমাদের যিনি প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি আছেন আজকে, আমাদের যিনি উপদেষ্টা, উনি খুব চমৎকারভাবে বলেন, উনি এত সুন্দর করে বলেন। আমি যখন আমরা সার্কিট হাউসে রিসিভ করছিলাম, তখন আমি ওনাকে বলছিলাম যে আমরা আপনার ছাত্র, আমি এবং ডিসি মহোদয় দুজনেই ফাউন্ডেশন ট্রেনিং কোর্সে আমরা ওনার ক্লাস করেছি, একই ব্যাচে আমরা ছিলাম। আমাদের যে বেসিক ট্রেনিংটা হয় ওখানে 4 মাস ব্যাপী ছিল তখন। এবং আমাদের যিনি সচিব মহোদয় আছেন, তিনিও আমাদের ওই সময় শিক্ষক ছিলেন এবং রিয়াসাত স্যার আছেন এখানে, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। ওনারা খুব সুন্দর বলেন। আমি কথা বেশি বাড়াবো না। আমাদের যেটা চ্যালেঞ্জ, ওটা হচ্ছে যে ওই দিন আমরা যাতে কেউ কনফিউজড না হই, আমাদের সর্বোচ্চ সংখ্যক উপস্থিত ওই দিন থাকবে, সবাই শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিব এবং এই যে গণভোটের যে কনফিউশন থাকবে, এ নিয়ে যাতে আমাদের সাধারণ যারা ভোটার আছেন, বিশেষ করে গ্রামের যারা বয়স্ক মুরব্বী আছেন, তারা যাতে কনফিউজড না হন, কারণ আমাদের সময়সীমা নির্ধারিত, ভোটের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দুটো ব্যালটই একজন ভোটারকে ওখানে দিতে হবে। তো যে ভোটারটি, এই যে ব্যালটটি আছে, একটি সাদা ব্যালট হবে এবং একটি গোলাপি ব্যালট হবে। এই দুইটা ব্যালটে যাতে আমাদের ভোটাররা নির্দ্বিধায় কোনো কনফিউশন ব্যতি রেখে যাতে নির্ধারিত সময়ের মধ্যে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতির মাধ্যমে এই ভোটের দিনটা আমরা সম্পূর্ণ, কি বলে, উৎসবমুখর পরিবেশে আমরা সম্পাদন করতে পারি, এই ধরনের একটা প্রত্যাশা রেখে এবং যারা ঢাকা থেকে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।